ইবাদত করার জন্য আমি তোদেরকে সৃষ্টি করেছি, কিন্তু তোরা যদি এই মুহূর্তে যায় মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়স আর কপালের মধ্যে দাগ ফালাস, কিন্তু আমার ইবাদত করা হবে না। ওগো আল্লাহ, তাহলে ইবাদত কোনটাকে বলে? ইবাদত যেটা আমি আল্লাহ নিজে করি, আমি আল্লাহ স্বয়ং নিজে করি, ওই ইবাদতটা করার জন্য তোদেরকে আমি সৃষ্টি করেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তোদেরকে সৃষ্টি করি নাই। পাঁচ ওয়াক্ত নামাজটা হচ্ছে তোদের প্রতি আমি এটা একটা চাকরি।
আর দিও না যন্ত্রণা, ধন্য যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি। নবী গো আপনার ভালোবাসা এই জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় ওয়াসআর করনাইন জুব্বা পায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। জোর সে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা জবান সর লা ইলাহা লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আওয়াজ দেন।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি আল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা কোন পথে হব রওয়ানা, মদিনার রাস্তা চিনি না। আমরা দয়াল জানা ঠিকানা, আমরার মুর্শিদ জানা ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম,
আপনার জন্য রোজ কিয়ামতের ময়দানে শাফায়াত করবেন। যিনি বলেছেন হালালাতুল ঈমান, আমার ওই উম্মতের জন্য শাফায়াত করে আমার জন্য হালাল হয়ে গেল, আমার ঈমানের মধ্যে দাবিত হয়ে গেল। ওই নবী যেই দিন আমার আপনার জন্য শাফায়াত করবে, এমন একজন নবীর উম্মত হতে পারে আমরা খুশি না বেজার? খুশি হলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, দৈনিক 46 থেকে 47 রাকাত নামাজ পড়ি। পাঁচ ওয়াক্ত নামাজ কত রাকাত পড়ি আজও জানি না। এখানে যারা মুরব্বী আছেন কয়েকজনে জানতে পারেন, বাকিরা জানেনই না। পাঁচ ওয়াক্ত নামাজ দৈনিক 46 থেকে 47 রাকাত নামাজ পড়ি। কখনো মুসাফির অবস্থা আমরা 70 রাকাত নামাজ পড়ি। এই 70 রাকাত নামাজ পড়ি, 46 রাকাত নামাজ পড়ি, 47 রাকাত নামাজ পড়ি, এর সাথে 2 রাকাত হালকি নফল নইলে 47 রাকাত হয়। আর যদি হালকি নফল বাদ দেন তাহলে হয় 46 রাকাত। এই 46, 47, 70 রাকাত ফরজ নামাজ পড়ার পরও শুরুতে একটাই সূরা তেলাওয়াত করি, একটাই সূরা তেলাওয়াত করি, যেটা আমার দাদা করেছিল, যেটা আমার দাদার দাদা করেছিল, আজও আমি ওইটাই করি, আমার ছেলে ওইটা করবে। সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা, ঠিক কিনা?
একই সূরাই পড়ি, একই তালাফুজই করি, শুরুতেই বলি, যখন জায়নামাজের চাটিতে দাঁড়াই, সর্বপ্রথম একটা দোয়া পড়ি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহকে বলি, আমি আল্লাহ গো, ওয়াস সামা ওয়াল আরদ, আসমানের মধ্যে জমিনের উপরে আমি একমাত্র মুতাজাদ্দা হলাম, একমাত্র তুমি স্রষ্টাকে বিশ্বাস করে আমি দাঁড়াইলাম, আমি অন্য কাউকে বলি নাই, আমি মুশরিক নই, আমি মুনাফিক নই, আমি নাফরমান নই, আমি তুমি স্রষ্টাকে বিশ্বাস করি। এই জন্য তো আমি বলেছি ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকের দলের অন্তর্ভুক্ত নই। তারপরে বলি কি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওগো আল্লাহ, আমরা প্রশংসা করলাম তুমি আল্লাহ। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দা কিসের জন্য আমাকে প্রশংসা করো, আমি তোমাদেরকে কি দিয়েছি? আমরা উত্তরে বলতে পারি, আল্লাহ আপনি আমাদেরকে কি না দেন, আপনার প্রশংসা করব না তো করবো কার? আপনি হচ্ছেন আর রহমান রহিম। আমি বান্দা এমন একটা নাফরমান, এমন একটা কাজ্জাব, এমন একটা দুষ্কৃত মানুষ আমি, আমার প্রতি আপনি এত রহম করুন। আমি এশারের নামাজটা পড়ি নাই, আমি মাগরিবের নামাজ পড়ি নাই, আসসালাতুল খামসাতুন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি নাই, কিন্তু পাঁচ ওয়াক্তের মধ্যে তিন ওয়াক্ত খাবারটা একই টাইম আমার ঘরে হাজির হয়, একই সময় আমার সামনে খাবারটা দেন। আপনি তো কোনোদিন আমার খাবারটা বন্ধ করে দেন নাই। আপনি রহমানুর রহিম না হলে তো এটা সম্ভব হতো না। সম্মানিত হাজিরিন, আজকের সন্তান যদি কথা না শুনে বাবা বলে এ সন্তান আমার সন্তান নয়, বলে কি বলে নাই? এই বাচ্চারা তোমরা কথা বলো, আমি কিন্তু প্রতিদিনই বাচ্চাদের সাথে থাকা, এমন কথা বললো না, কথা বলে আলোচনা বলা যায় না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি আল্লাহর প্রশংসা আদায় করি। সন্তান যখন মা বাবার কথা শুনে না, মা বলে যে এই সন্তান আমার নয়। যে মা হামালাত উম্মুহু ওয়া খিসালুহুম, যে মা আমার আপনাকে 10টি মাস পেটের মধ্যে ধারণ করেছিল, 9.5 মাস, তাফসীর রুহুল মানির মধ্যে আসছে, একটা জীর্ণ শীর্ণ বাচ্চা মায়ের স্তন থেকে 9.5 মণ দুধ পান করে। বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহর সাথে দুশ্মনী নাকি আপনারা? আওয়াজ দেন না যে, না আমি এলাকার মধ্যে আওয়াজ নাই নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ফরমান, একটা জীর্ণ শীর্ণ বাচ্চা মায়ের স্তন থেকে 9.5 মণ দুধ পান করে। তাফসীর রুহুল মানি সাধারণ একটা কিতাব না, ইমাম রুহুল মাআনির মধ্যে ইমাম আলুসি লেখেন যে 9.5 মণ দুধ পান করে কোন সন্তানটা? যে সন্তানটা মা মনে করে আমার সন্তানটা ঠিক মতো খায় না, যে সন্তানটা একবার খাইলে আবার খাইতে চায় না, ওই সন্তান 9.5 মণ দুধ পান করে। ওই মা বলে, আমি হামালাতু খিসালুহুম, 2টি বৎসর ওই সন্তানকে দুধ পান করায়। আমার সন্তান যখন আমার কথা শুনে না, তখন আমি আমার সন্তানকে অস্বীকার করি, সন্তান আমার নয়। করে কি করে নাই? বাবা বলেন, আমি ওই সন্তানের জন্য রাত জেগে জেগে মুনি দিয়েছি, বদলির কাজ করেছি, এই সন্তান যখন আমার কথা শুনে না, আমি সন্তান ত্যাগ করলাম। আল্লাহ বলেন, আমার উম্মত যখন, আমার বান্দাটা যখন, আমার ওই বান্দাটা যখন আমার নাফরমানি করে, আমি বান্দাকে ত্যাগ করি নাই। আমি বান্দাকে বলি, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, ওরে আমার বান্দা, আমার নিরাশ হইস না, আমার কাছ থেকে দূরে সরে যাইস না, আমার কাছ থেকে দূরে যে যাবে কোথায়? লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমতে নিরাশ হয়ে যাবে কোথায়? তোর কে সাহায্য করবে? কে আছে তোর? গাফুর রহিম তোর কে আছে? কে তোর দয়ালু আছে? কেউ নাই। সুতরাং আমি হচ্ছি মালিক ইয়াউমিদ্দিন, আমি মালিকের কাছ থেকে সরে যায় যাবে কোথায়? সুতরাং তোদের জন্য আমি অপেক্ষমান হয়ে থাকি। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোদের গুনার মাফ করার জন্য তো আমি বসে থাকি, তোরা তওবা করতে আমি তোদের গুনাহ মাফ করতাম। বলি সুবহানাল্লাহ। এই মালিকের প্রশংসা শুরুতে বলি আলহামদুলিল্লাহ, পরে বলি আর রহমান রহিম, তারপরে বলি মালিক ইয়াউমিদ্দিন। এমন একজন মালিক যিনি আমাকে এবং আপনাকে এই দুনিয়াতে সৃষ্টির আগে এত অহংকার করেছেন, এত গর্ব করেছেন আমাকে এবং আপনাকে সৃষ্টি করতে। সৃষ্টি জগতের মধ্যে কোনো কিছু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির আগে এত গর্ব করে নাই, অহংকার করে নাই, শুধু আমাকে এবং আপনাকে নিয়ে বড়ত্ব করেছেন, অহংকার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি রাব্বুল আলামিন ওয়াস সামা ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যাহা কিছু সৃষ্টি করেছি, কোনো কিছুর সৃষ্টির আগে আমি একবারও কসম খাই নাই। শুধুমাত্র তোদের মতন মানুষ জাতিকে সৃষ্টি করার আগে আমি একবার দুইবার নয়, পাঁচবার কসম খেয়েছি। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের 114টা সূরার মধ্যে সূরাতুল তিন, 30 পারার মধ্যে একটা সূরা আছে সূরাতুল তিন, একটা ফলের নামে একটা সূরা। এই আল্লাহ রাব্বুল আলামিন ওয়াত্তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, ওয়াত্তিন একটা ফল, জাইতুন একটা ফল, ওয়া তুর সিনিনা, সিনিনা একটা জায়গার নাম, ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, তুর পাহাড়, সিনিনা একটা জায়গার নাম, তুর একটা পাহাড়, ওয়া হাযাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম করে আল্লাহ বলেন, খালাকাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, হে মানুষ, তোদেরকে আমি সৃষ্টি করেছি আমার সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে উত্তম সুরতে, উত্তম নমুনা, উত্তম নকশা, উত্তম সুরতে। আর সৃষ্টি জগতে এর চেয়ে সুন্দর আমি কোনো কিছু সৃষ্টি করি না। বলি সুবহানাল্লাহ। দেখেন, আমরা যারা এখানে আসছি, আমাদের একজনের চেহারার সাথে একজনের চেহারা মিল আছে? মিল করতে পারবেন? এই রাব্বুল আলামিন আজকের বৈজ্ঞানিক সায়েন্স আর্টিস্টম্যান যে কিছু আর্টিস্ট করে, তাকে যদি বলেন ভাই আরেকটা এমন আর্টিস্ট করেন, তার মধ্যে নদীগর হয়, হয় কি হয় নাই? সেম আর্টিস্ট করতে পারে নাই, একই ছবি একটা আর্টিস্টম্যান করার পর বলবেন যে ভাই আবার এই ছবিটা আঁকো, একটু নদীগর হবে। আমাকে এবং আপনাকে যে সৃষ্টি করছেন, আল্লাহ কোনো নদীগর করছে? হ্যাঁ, নদীগর আছে? এত সুন্দরভাবে সৃষ্টি করার পর আল্লাহ বলেন, তোদেরকে সৃষ্টি করার উদ্দেশ্যটা চান, উদ্দেশ্যটা শোন আমার, আমি কেন তোদের এত সুন্দরভাবে সৃষ্টি করেছি? আমি তোদের কাছ থেকে কামাই খাওয়ার জন্য সৃষ্টি করি নাই, আমি তোদেরকে সৃষ্টি করেছি আমি তোদের কাছ থেকে মুনাফা পাওয়ার জন্য, শুধুমাত্র আমি আল্লাহকে চিনার জন্য, আমি আল্লাহর প্রশংসা আদায় করার জন্য তোদেরকে সৃষ্টি করেছি। বলি সুবহানাল্লাহ। খালাকাল ইনসানা ইল্লা লিয়াবুদুন, আমার দাসত্ব, আমার গোলামিটা করার জন্য তোদেরকে সৃষ্টি করেছি, আর কোনো কিছুর জন্য তোদেরকে সৃষ্টি করি নাই। আমার কোনো কিছু কমতি নাই। আমি মালিকের প্রশংসা করলো যে কথা, না করলো এক কথা, কিন্তু তোদেরকে সৃষ্টি করার উদ্দেশ্যটা হলো আমার ইবাদত দাসত্ব করার জন্য। বলি সুবহানাল্লাহ। এখন যদি বলি আল্লাহ আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন আমরা আপনার ইবাদত দাসত্ব গোলামি করার জন্য, তাহলে আমরা এই মুহূর্তে আমরা কি আপনার ইবাদত দাসত্ব করলে আমরা কি কামিয়াবি হব? আল্লাহ বলেন শুধু আমার ইবাদত দাসত্ব করলে কামিয়াবি হবে না, আমার দাসত্ব আমার গোলামি করলে, আমি সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য, খালাকাল ইনসানা ইল্লা লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য আমি তোদেরকে সৃষ্টি করেছি। কিন্তু তোরা যদি এই মুহূর্তে যায় মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়স আর কপালের মধ্যে দাগ ফালাস, কিন্তু আমার ইবাদত করা হবে না। ওগো আল্লাহ, তাহলে ইবাদত কোনটাকে বলে? ইবাদত যেটা আমি আল্লাহ নিজে করি, আমি আল্লাহ স্বয়ং নিজে করি, ওই ইবাদতটা করার জন্য তোদেরকে আমি সৃষ্টি করেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তোদেরকে সৃষ্টি করি নাই। পাঁচ ওয়াক্ত নামাজটা হচ্ছে তোদের প্রতি আমি এটা একটা চাকরি, কিন্তু মূল যে ইবাদতটা, নামাজের আগে যে ইবাদতটা আমার আপনার উপর ফরজ হয়েছে, ওই ইবাদতের নামটা বলুন তো দেখি। এতদিন তো অনেক হুজুরের আলোচনা শুনছেন, শুনেন নাই? দাড়ি পাকাইছেন, দাড়ি গজাইছেন, দাড়ি ছিল না, মুরব্বী হয়ে গেছেন, ইবাদত আমার আপনার উপর ফরজ করেছেন। দেখি একজন বলেন, আমার আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদত নিজে স্বয়ং রাব্বুল আলামিন নিজে করেন, ওই ইবাদত আমার আপনার উপর ফরজ করেছেন। কোন ইবাদত? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসাল্লুনা আলান নবী, আমি রাব্বুল আলামিন নিজে করি, ইউসাল্লুনা আলান নবী, তোদের নবীর উপর দুরূদ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ শুনে রাখ, আমি আল্লাহ নিজে করি, তারপরে তো আমার ফেরেশতা করে। ও মালাইকাতুন, আমার সৃষ্টি জগতের যত মালাইকা আছে, যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতারা করে, তারপর আমার কাছে শান্তি লাগে না। তারপরে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আমি যে এত সুন্দরভাবে তোদেরকে সৃষ্টি করেছি, ও আমার সৃষ্টির আদমরা, ও আমার সৃষ্টির ইনসানরা শুনে রাখ, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর শানে তোরা দুরূদ শরীফ পড়। বলি সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ভাই যে কয় নাকি? বাড়িতে গেলে কি জবাব দেওয়া লাগে নাকি সুবহানাল্লাহ কইলে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সর্বপ্রথম যে ফরজ করেছে, এটা হচ্ছে নবীর শানে দুরূদ শরীফ পড়া। কিন্তু আজকাল হুজুররা কয় না, কারণ দুরূদ শরীফ পড়লে নবীর শান কওন লাগে। নবীর শান, ওয়া রাফা'না লাকা যিকরাক, আমার নবীর শান। আল্লাহ বলে, আমি রাব্বুল আলামিন আর আমার বন্ধু হচ্ছে রাহমাতাল লিল আলামিন। বলি সুবহানাল্লাহ। আমি রাব্বুল আলামিন যেমন গোটা কুল কায়নাতের জন্য রব, আর আমার বন্ধু হচ্ছেন রাহমাতাল লিল আলামিন। আমি যেখানে রব্বুল আলামিন, ওই জায়গার জন্য আমার বন্ধু হচ্ছে রাহমাতাল লিল। এই জন্য তো বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আমি গোটা কুল কায়নাতের জন্য আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। আমার নবী যখন দুনিয়াতে তাশরিফ আনবেন, রাত্রে বলতেছেন, ও গো আল্লাহ, আপনার বন্ধুকে আমি রাত্রের মধ্যে দিয়ে দিন, আমি রাত্রের মধ্যে দিয়ে দিন, আমি রাত হচ্ছে আরামদায়ক, আমি রাত হচ্ছে আরামদায়ক, আপনার বন্ধু আমার কাছে আসলে কষ্ট হবে না। সূর্য বলে, ওগো আল্লাহ, আমার কাছে আসলে আপনার বন্ধুর কোনো কষ্ট হবে না, আমি রাত্রের থেকে আরো আরামদায়ক, আমি আরো বেশি আরামদায়ক। দেখেন, যদি এক সপ্তাহ সূর্য না উঠে, রাত যদি হয়ে থাকে, আরাম লাগে? আর এই জন্য সূর্য বলে, আমি আরো আরামদায়ক। আল্লাহ বলেন, সৃষ্টি আমার দুটোই, রাতও আমার সৃষ্টি, দিনও আমার সৃষ্টি, তো আমি কোনোটাকে নৈরাশ করতে পারবো না। আমি তো হচ্ছি রব্বুল আলামিন, আমি তো রব, আমি কোনোটাকে নৈরাশ করবো না। আমার বন্ধুকে আমি এমন একটা টাইমে প্রেরণ করব, রাত্র খুশি রাখবো, দিনকে খুশি রাখবো। বিচারকে যখন বিচার করে দেখবেন, ওই বিচারকটা ওই অবস্থা নেই, যখন দেখে দুটোটা পক্ষ এমন একটা অবস্থা দাঁড়াইছে, যদি এক পক্ষে জিতাই দেয় আরেক পক্ষ বেজার হয়, আরেক পক্ষ জিতাই দিলে আরেক পক্ষ বেজার হয়, বিচারকে বালাগাত মান্তিকের কিতাবের ফায়সালা নিয়ে আসে, তখন সে অবস্থার উপর বিচারটাকে মীমাংসা করে।
বালাগাত মান্তিক একটা কিতাব আছে, যেটা আলিম ক্লাসে পড়ানো হয়। ওই বালাগাত মান্তিকের মধ্যে ওই বিচারক তখন কি করে, ইসলামিক বিচারক হলে বালাগাত মান্তিকের অবস্থার উপলক্ষে বিচারটা সমাধান করে। তখন সে উভয় দলটাকে যেভাবে খুশি রাখে যায়, ওই পন্থাটা নিয়ে নেয়। আমার আল্লাহ বলেন, আমি তো হচ্ছি বালাগাত মান্তিকের মতন নয়, লেখকের মতন নয়, আমি তো হচ্ছি রব্বুল আলামিন। আমার থেকে কে বেশি হেকমতদাতা, আমার চেয়ে কে বেশি জ্ঞানী? আমি তো তার চেয়ে বেশি জ্ঞানী। সুতরাং আমি আমার বন্ধুকে এমন একটা সময় প্রেরণ করব, রাত্রে খুশি রাখবো, দিনটা খুশি রাখবো। এই জন্য সুবে সাদিকের সময়, ফজরের অক্তের আগ মুহূর্ত, ফজর অক্ত হয় নাই, আবার রাত তো শেষ হয় নাই, দিনও হয় নাই, এমন একটা সময় আমার নবীকে এই দুনিয়াতে তাশরিফ আনেছেন। বলি সুবহানাল্লাহ। ওই নবীর গুণগান, ওই নবীর তাজিম, ওই নবীর জিকিরটা আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ ওয়া রাফানা লাকা যিকরাক। তাফসীর করতে যায় ইমাম জালালউদ্দিন সুয়ুতী বলেন, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন কুল হুয়াল্লাহু আহাদ, ওয়াহাদের স্লোগানটা বন্ধ হয়ে যাবে, তালাবদ্ধ হয়ে যাবে, কেউ আল্লাহকে স্মরণ করবে না। আল্লাহ বলেন, আমি ওয়ামা তাদরি নাফসুন আরদি তামুত, পৃথিবীর মধ্যে যা কিছু সৃষ্টি করছে, কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, সমস্ত কিছু মৃত্যুবরণ হয়ে যাবে, কোনো কিছু থাকবে না, ফেরেশতা থাকবে না, ইনসান থাকবে না, গাছ পতঙ্গ। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যেই দিন আমি জমিনটাকে কম্পনিত করব, যেই দিন জমিনটাকে ঝাঁকিয়ে দিব। এই তো কিছুদিন আগে, সপ্তাহ 10 দিন আগে একটা হালকা 9টা 30-এ একটা ভূমিকম্প হয়েছিল, হয় কি হয় নাই? আপনারা শুনছেন কি জানি না। আমিও তখন ক্লাসের মধ্যে, মাদ্রাসা দুই তলার মধ্যে হালকা দেখি ঝাঁকুনি, কিরে হঠাৎ করে দেখি নেটে ঢুকিয়ে যায়, একটু আগে ঘূর্ণি ইয়ে হয়েছে, ভূমিকম্প হয়েছে। দেখতে পেলাম একটু পরে সংবাদের মাধ্যমে মানুষগুলা তাদের রাজার প্রাসাদের মতন বিল্ডিং থেকে দূরে দূরে নামছে। কিছু মানুষ রাস্তায় ছিল, তারা গাছের নিচে আশ্রয় নিয়েছে। আল্লাহ বলে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যেই দিন আমি রাব্বুল আলামিন জমিনটাকে ঝাঁকুনি দিব, ও মানুষ তখন কোথায় যাইয়া দাঁড়াবে? আজ আমার এই বিল্ডিংটা ঝাঁকুনি খাইলে বিল্ডিং থেকে বাহির হয়ে জমিনে খোলা জায়গায় যায়, আবার খোলা জায়গায় যখন ঝাঁকুনি খা আরেকটা জায়গায় যায় আশ্রয় নেই। কিন্তু আল্লাহ বলেন, যেই দিন আমি গোটা কুল কায়নাতটাকে ঝাঁকুনি দিব, তখন কোথায় যাবে? আল্লাহ বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। মানুষগুলো পতঙ্গ নিয়ে দৌড়তে থাকবে। পতঙ্গ চিনেন কি জানি না আপনারা। ওই পতঙ্গ হচ্ছেন কৃষিকাজের মত করার পর দেখেন জমিনের মধ্যে এক ধরনের পোক পড়ে, ফড়িং পড়ে। এই ফড়িংগুলা যখন একদিক দিয়ে কৃষকের দাওয়া দেয়, আরেক দিকে তো উঠতে থাকে। এই পতঙ্গ নিয়ে মানুষগুলা দৌড়তে থাকবে, উঠতে থাকবে। এক একজন মানুষ অনাশা তৃষ্ণার্ত হয়ে বেহুশ হয়ে যাবে। আল্লাহ বলেন, ওই মুহূর্ত মানুষগুলা তো আর আমাকে কেউ ডাকবে না। ইয়া নাফসি, ইয়া নাফসি বলে চিৎকার করবে, নিজের জান বাঁচানোর জন্য চিৎকার করবে, কেউ আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকবে না। ওই মুহূর্তটা এমন একটা অবস্থা হবে যে অবস্থায় আমাকে কেউ স্মরণ করবে না। তখন আমি পরেশানিত হয়ে আমার ওই বন্ধুটার জিকিরটা কায়েম এবং দায়েম থাকবে। বলি সুবহানাল্লাহ। আমার নবীর জিকিরটা করবে কে? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আহাদের স্লোগান বন্ধ হয়ে যাবে, আমি আহাদকে কেউ ডাকবে না, তখন তোদের নবীর জিকিরটা বিদ্যমান থাকবে। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি, আল্লাহ আমার তোমার জিকিরটা যখন বন্ধ হয়ে যাবে, গোটা কুল কায়নাত যখন তোমার জিকিরটা কেউ করবে না, তাহলে আমার নবীর জিকিরটা করবে কে? আল্লাহ সূরা আর রহমানের মধ্যে বলেন যে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বুকা যুল জালালি ওয়াল ইকরাম। ও আমার বান্দারা, কুরআন পড়ো নাই? সূরা রহমানের মধ্যে আমি জানাই দিয়েছি না তোমাদেরকে, আমি আল্লাহর কোনো শুরু নাই, শেষ নাই, আমি খালেক, আমি মালিক, তোদের নবীর জিকিরটা আমি নিজেই করব। বলি সুবহানাল্লাহ। যে আমার নবীর জিকিরটা আল্লাহ করবেন, আর ওই নবীকে রাজি খুশি করার জন্য আল্লাহ বলেন যে তোদেরকে জমিনে যখন প্রেরণ করেছি, শ্রেষ্ঠত্ব দিয়ে প্রেরণ করেছি, তোদেরকে আমি কাজ্জাব বানায় প্রেরণ করি নাই, তোদেরকে আমি মুনাফিক বানায় প্রেরণ করি নাই, তোদেরকে আমি সুদুরি বানায় প্রেরণ করি নাই, তোদেরকে আমি রাব্বুল আলামিন এত মায়া করে প্রেরণ করেছি, আমি তোদের বৈশিষ্ট্য বলতে যাইয়া আমি একবার দুইবার নয় পাঁচবার কসম খেয়েছি। আর তোদের চরিত্র যদি এমন হয়, তোদের যদি নিকৃষ্ট হয়ে যাস, ওয়াসওয়াসিল খান্নাস বালহুল আদল, চতুর্থ জন্তুর থেকে আরো বেশি নিকৃষ্ট হবে, তোরা ওই চতুর্থ জন্তুর থেকে আরো নিকৃষ্ট হবে, খন্নাসে পরিণত হবে। তো সম্মানিত হাজিরিন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির জগতের মধ্যে আমাদেরকে সুন্দর নয়, আবার বলছে তোমাদের সৃষ্টিটা যদি ধরে না রাখতে পারো, ওয়াসওয়াসিল খান্নাস, মানুষদের মধ্যে কিছু মানুষ আছে খন্নাসের পরিচিত, খন্নাসের মতন চরিত্র। দেখেন এক মানুষ আরেক মানুষের ঝগড়া করলে দুনিয়াতে শেষ করে দেয়। বালহুল আদল, চতুর্থ জন্তু যখন ঝগড়া করে এক জন্তু আরেক জন্তুর দুনিয়াতে শেষ করে নাই। করছে কোনোদিন শুনছেন যে দুই বলদের ঝগড়া লাগিয়ে সেরা এক বলদ এক বলদরে মাইরা লাইছে?
কিন্তু এক মানুষ আরেকটা মানুষ, একটা বান্দা আরেকটা বান্দাকে ঝগড়া করে দুনিয়াতে শেষ করে দিয়েছে, এটার সংবাদ পাবেন। কিন্তু একটা বালহুম আদল, চতুর্থ জন্তু কখনো একটা জন্তু আরেকটা জন্তুকে শেষ করে নাই। তো সম্মানিত হাজিরিন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টিটা যদি আমরা ধরে রাখতে পারি, আল্লাহ বলেন যদি তোদের সৃষ্টিটা ধরে রাখতে পারো তাহলে ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোদের জিন্দিগির গুনাহগুলি আমি মাফ করে দেব। বলি সুবহানাল্লাহ। আর এই গুনাহগুলি মাফ করার জন্য শর্ত আছে। শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য যখন আমরা গুনাহ করব, আমরা তওবা করি, করি কি করি নাই? এই তওবাগুলো করার পর আমরা আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ আমার তওবা কবুল করো, আমাকে মাফ করো। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত আমার কাছে তওবা করতে পারবে, কিন্তু তোদের তওবা আমি মাফ করব না, তোদের তওবা আমি শুনবো না। যদি শোনাতে চাস, আমার একটা বন্ধু আছে, আমার বন্ধুর কাছে যা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি শোনাতে চাস, আমি আল্লাহকে রাজি খুশি করতে চাস, তাহলে আমার বন্ধুর কাছে যা। আমার বন্ধু কারা শুনে না? আমার বন্ধু ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোদের নবী তার সন্তানকে ড্রাইভিং শিখা, করুক আর না করুক পেশাটা, কিন্তু শিখায় রাখে। এই অবস্থা। তো আল্লাহ তাআলা যেন আমাদের এই সিলসিলাতে একজন একজন করে আলেম পয়দা করেন কিয়ামত পর্যন্ত। আপনাদের কাছে এই দোয়াটাই চাই, আর কিছু না। আর খাস করে দোয়া করবেন আল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের বর্তমানে আমাদের বংশের মধ্যে প্রায় যে 6 জন আলেম আছে। যারা আলেম বলা হয় তাদেরকে, যারা আলিম পাশ করে তাদেরকে আলেম বলা হয়। আলিম ক্লাস যারা পাশ করে তারা হচ্ছে আলেম। আর এই আমাদের 6 জন আছে, আমাদের উপাত্ত ভাই, মামতো ভাই, এর মধ্যে মিলাইয়া চাচাতো ভাই মিলাইয়া আমরা 6 জন আছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন খাস করে এই আলেম সমাজটা যেন ধরে রাখি, মিয়া বাড়িতে আলেম বাড়ি এটা যেন থাকে। আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের দোয়ায় ফুলতলি কামিল মাদ্রাসাতে MA দিয়েছি, আর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়তে অনার্স করেছি। আল্লাহ তাআলা যেন আমাকে আরও লেখাপড়ার সুযোগ করে দেন। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই বংশ তাবিদারি করে, ওলি আল্লাহদের তাবিদারি করে বাকি জিন্দিগিটা কাটাইতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।